আগে একটা গোপন কথা কইলে ভাবি কখন তোর ভাই মুসলিমে হারাটা জীবন ঈদের নামাজ পড়ছে, এখনো কিন্তু ভুল করে। আমি নিজেও ভুল করি ভাই। ডক্টর ইউনুসের কথা কি বলবো, স্ক্রিনের এক অংশে গতকালকে জাতীয় ঈদগাহ ময়দানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নামাজের একটা দৃশ্য ভাইরাল হয়েছে। এটা কি আসলে এডিটেড নাকি অরিজিনাল ক্লিপ? আমার কাছে দেখা মনে হয়েছে অরিজিনাল ক্লিপ। তবে এখানে তিনি নামাজে একটা ভুল করেছেন। তবে এরকম ভুল কি ডক্টর ইউনুসই করছে? না। তো ওনারটা কেন ভাইরাল? কারণ উনি ডক্টর ইউনুস, এই কারণে ভাইরাল। বাস্তবতা হচ্ছে এটা। তো উনি যে ভুলটা করছেন সেটা হচ্ছে দ্বিতীয় রাকাতে, আমার কাছে মনে হয়েছে এটা দ্বিতীয় রাকাতে আমরা যখন তিন তাকবীর দিই, মানে ঠিক সেজদায় যাওয়ার আগ মুহূর্তে, এটাতে মোটামুটি অনেকেই ভুল করেন যে হুজুর প্রথমে আল্লাহু আকবার বললে আমরা ম্যাক্সিমাম ওয়েতে যেহেতু স্বাভাবিক নামাজের মধ্যে আমরা সরাসরি রুকুতে চলে যাই, তো তিনিও যেহেতু চেয়ারে বসে নামাজ পড়তেছিলেন রুকুতে চলে গেছিলেন, কিন্তু স্টাইল দেখে বোঝা গেছে তিনি রুকুতে গেছেন। আর যেহেতু তিনি বসে নামাজ পড়তেছিলেন, আশেপাশে দেখার সুযোগ ছিল না। আমরা যখন দাঁড়ায় নামাজ পড়ি আমরা একই ভুল করে আবার যখন দেখি সাথের লোকে ঝুঁকে নাই, তো ঝুঁকার থেকে উঠা কিন্তু আবার দাঁড়াইয়ে আমরা হাত ধরি বা আবার এটা ছেড়ে দিই। তো বিষয়টা কিন্তু এতটুকুই, বাট ওনার এটা ভাইরাল হয়ে গেছে। তো কেউ কেউ বলছেন যে এটা কি এডিটেড ক্লিপ নাকি অরিজিনাল? তা আমার কাছে দেখা মনে হয়েছে এটা বেসিক্যালি অরিজিনাল ক্লিপই। এখন এডিটেড এবং অরিজিনালের বক্তব্য আসছে। গতকালকে আসিফের যে ভিডিওটা ছিল, একদিক থেকে ভিডিওটা ধারণ করা হয়েছে এবং এটা নিয়ে অনেক বিতর্ক ইস্যু তৈরি হয়েছিল। বয়স্ক মানুষ ভাই, 84 বছর চলে, আপনার বুঝতে হবে। আমাদের ফ্যামিলিতে যে সকল মুরব্বীরা 70-এর উপরে আছে, তারা নিজেরা ঠিকমতো হাঁটতেও পারে না, একটা লাঠি হাতে নিয়ে হাঁটতে হয়। সকালে কি দিয়ে খাইছে দুপুরে ভুইলা যায়। আমার এক দাদা ছিল, মানে ওনার বিষয়টা ছিল এরকম যে ধরেন ওনারে সকালবেলা আপনি যা খাওয়াইছেন, দুপুরে যদি এসে জিজ্ঞেস করতাম দাদা কি তা খাইছো, কিচ্ছু খাওয়াইছে না। এগুলা নিয়ে মাঝে মাঝে ঘরোয়া ঝগড়া এগুলা হইতো। তো ডক্টর ইউনূসের যে ভুলটা, এটা এমন কোনো মহাভুল না যেটা আমরা কেউ করি না, শুধু উনিই করছে। আমার ধারণা বাংলাদেশের আলেম ওলামা ছাড়া বাকি আমজনতা যারাই আছে, আমরা সবাই ঈদের নামাজে যাওয়ার আগে আগের দিন রাত্রে অথবা ঈদের নামাজের কয়েক ঘন্টা আগে থেকে এটা ঘাটি ঈদের নামাজ মানে আদায় করার নিয়ম কে কে করছেন এবার একটু জানাবেন। আমি নিজে করে গেছি, এবার মনে হয় সঠিকভাবে পড়ছি, আর এর আগে ভুল হয়েছে। তো এটা মহাভারত কোনো ভুল না। এখন বিষয়টা হচ্ছে এটা ভাইরাল করছে কারা? এটা আওয়ামী লীগ ভাইরাল করছে। এখন আওয়ামী লীগ কেন করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্ক করার জন্য। বাট এগুলা ছোটখাটো ইস্যু, এগুলো নিয়ে বিতর্ক আসলে ওরকম হবে না। তো আলেমোলামাদের মধ্যেও আমি যেখানে কোরিয়াতে থাকি জঞ্জতে, এখানে আমি গত বছর যখন নামাজ পড়তে গেছি, আমাদের যিনি ইমাম সাহেব আছেন তিনি হচ্ছেন সিরিয়ার একজন কি বলে যে খতিব, তিনিও কিন্তু ঈদের নামাজে ভুল করছেন গতবার। তো এটা খুবই সিম্পল একটা ইস্যু, এটা নিয়ে বাড়াবাড়ির কোনো কিছু নাই। সালাত আল্লাহর জন্য আদায় করা হয়, এটা কবুল করার মালিক তিনি।